ডেল ব্র্যান্ডের একটা খুবই জনপ্রিয় মডেল এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন You Tech BD তে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four double zero, most popular একটা মডেল ডেল ব্র্যান্ডের মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন একদমই বর্ডারলেস একটা ডিসপ্লে দিয়ে, তাও আকর্ষণীয় একটা রেজুলেশনের সাথে, কারণ এটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে। তারপরে টাচ স্ক্রিনের মাধ্যমে চাইলে সকল টাইপের কাজ করতে পারবেন। আর এটা কোর I সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে খুবই প্রিমিয়াম কনফিগার এবং বিল্ট ইন কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। কিন্তু এটা ফুল মেটাল বডির ল্যাপটপ, খুবই ডিউরেবল বডি পাচ্ছেন, হেভি মেটালের ডিভাইস, পাশাপাশি ফুল বেন্ড করতে পারবেন একশো আশি ডিগ্রি পর্যন্ত। আর ল্যাপটপটিতে কিন্তু চার্জিং ব্যাকআপটাও খুবই ভালো পাচ্ছেন, অনায়াসে তিন চার ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন যে কোনো কাজের ক্ষেত্রে। গ্রাফিক্স ডিজাইনিং, মোশন ডিজাইনিং, অ্যানিমেশনের কাজ অথবা থ্রি ডি ম্যাক্সের মতো ভারী কাজ ইজিলি আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। যেহেতু I seven processor থাকবে, প্রসেসিং স্পিডটা ভালো পাচ্ছেন, যে কোনো ধরনের রেন্ডারিং করেন খুবই ফাস্ট পারফরমেন্সের সাথে করতে পারবেন। প্রাইসটাও থাকছে রিজনেবল, শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। আর এই ডিভাইসের সাথে আমাদের শপ থেকে পাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকবে life time free service warranty. ল্যাপটপের সাথে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার এবং গিফট হিসেবে পাচ্ছেন একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং চাইলে একটা বক্সও আপনি সাথে নিতে পারবেন।